আরবি, ওই দেখো খেজুর গাছের রস খাবে? হ্যাঁ, এই দেখো কলসি ধরা আছে, ওটার মধ্যে রস পড়ছে দেখো। হ্যাঁ, তো রস খেলে কিন্তু মাথা টাথা আবার ঘুরাবে,
আচ্ছা।
সমস্যা নাই। ঠিক আছে, তাহলে চলো রস পাড়ি। এই দেখো ঘরগুলো কি সুন্দর, তোমার দাদুর ঘর, দেখো দাদুর ঘর। হ্যাঁ, আরাফায়াত, তোমাদের জন্য কিন্তু একটা গেম আছে। দেখো না তোমাদের সামনে এই দেখো তিনটা বাটি আইসক্রিম আছে, তোমরা কি খাবে? খেতে হলে যে একটা গেম খেলতে হবে। দেখো তোমাদের সামনে একটা বোতল আছে না, বোতলটা যদি খাড়া করে মারতে পারো তাহলে তোমরা কিন্তু একটা করে আইসক্রিম পাবে। আচ্ছা, তাহলে কিন্তু চান্স কিন্তু একবার করে, ঠিক আছে? আচ্ছা, যে পারবে সে একটা আইসক্রিম পাবে, ঠিক আছে? তাহলে তোমাদের খেলা স্টার্ট করব। আচ্ছা, তাহলে কে খেলবে আগে? আয়াত। আয়াত তুমি খেলবে? ঠিক আছে, তাহলে তুমি খেলো আগে। হ্যাঁ, এটা হবে না আয়াত, তুমি আবার খেলো, এটা নিচে খেলতে হবে, নিচে মারতে হবে। হ্যাঁ, গায়ে যেন পড়ে না। হয়নি, ঠিক আছে। এবার আরবি তুমি খেলো। আরবি তুমি, যাক দেখা যাক আরবি কেমন পারে। মাশাআল্লাহ, আরবি এক খেতে পেরে গেছে, তোমরা হাততালি দাও ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, তাহলে একটা আইসক্রিম নিয়ে নাও বাবা। হ্যাঁ, এবার হচ্ছে আরাফ। না বাবা, এবার আরাফ তুমি খেলো। হলো না, ঠিক আছে, মন খারাপের কিছু না। এবার হচ্ছে আয়াত আর হচ্ছে আরাফ, আরাফের মধ্যে গেমটা হবে। আরবি পেরেছে, এবার আরবি পিছে থাকবে। তাহলে রেডি, এবার আয়াত খেলো। এখন দুই ভাইয়ের মধ্যে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। মাশাআল্লাহ, পেরে গেছে আয়াত, পেয়ে গেল একটা আইসক্রিম। সবাই হাততালি দাও ভাইয়ের জন্য। এবারে হচ্ছে বড় ভাই আরাফ, এবার আরাফ চেষ্টা করো। দুই ভাই তো পেরে গেল, এখন আর এক ভাই বাকি আছে। হ্যাঁ, চেষ্টা করো বাবা। হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাও, তুমি একাই খেলছো এখন। মাশাআল্লাহ, হাততালি দাও সবাই ভাইয়ের জন্য, হাততালি দাও। আরবি হাততালি দাও, আরাফ হাততালি দাও, সবাই একসাথে। ঠিক আছে, এবার নিয়ে নাও বাবা তোমার আইসক্রিমটা। মাশাআল্লাহ।
মামু কিছু নৌকা এই যে।
কোথায়? ওয়াও, আরবি নৌকা, তুমি কি উঠতে চাও নৌকায়?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে নৌকার পাশে তো কাউকে দেখা যাচ্ছে না, কে উঠাবে তোমাকে?
আমু তুমি উঠাও
আমি উঠাবো? আমি তোমাকে কি করে উঠাবো? আমি তো নৌকা চালাতে পারি না আরবি।
তাহলে।
নৌকার মাঝিকে ডাকতে হবে। নৌকার মাঝি কোথায় আছে? ডাকো, ডাকো তোমরা সবাই মিলে। আরবি, আয়াত, আরাফ ডাকো।
ও ভাই কোথায় তুমি? ও ভাই কোথায় তুমি?
কোথায়? আচ্ছা চলো দেখি, আমরা সামনে যাই, পরে দেখি।
পিবলা লিয়ারা
কি আছে?
পিবলা
পিপারা। কি পিপারা না পেয়ারা? দেখি দেখি আসেন।
পিবলা
কয় টাকা করে?
পাঁচ টাকা।
দশ টাকা। কি পেয়ারা দশ টাকা? ঠিক আছে, আমাকে একটা পেয়ারা দেন আর একটা কমলা দেন। কমলা কয় টাকা?
কমলা ত্রিশ টাকা।
কমলা বিশ টাকা। ঠিক আছে দেন, আমি দুটোই নিব। ও স্পাইডারম্যান, কি বিক্রি করছো? ঘোড়ার আবার ডিম হয় নাকি? বাপের বয়সে তো শুনিনি ঘোড়া আবার ডিম পারে। এ কা এ স্পাইডারম্যান, নামো নামো, দেখি দেখি দেখি। আর আবার ঘোড়ার আবার কেমন ডিম পেরেছে। ওই স্পাইডারম্যান, ঘোড়ার ডিম তো দেখি খুব সুন্দর। তা কত করে গো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা একটা ডিম। তা এগুলো কিভাবে রান্না করতে হবে?
হুম,
এটা কি ভেজে খাবো না সিদ্ধ করে খাওয়া যাবে?
এটা ভাঙ্গা চুয়ারগুলো বাইচু খাবে,
ও ভাইঙ্গা, তারপরে
সুপারগুলো খাইয়ে বাবা।
ভাইঙ্গা চুরমার করে তারপরে খেতে হবে। ঠিক আছে গো কাকু, এই নাও তোমার একশো টাকা, দুটো ডিম আমাকে দিয়ে যাও। আরবি, এই দেখো, এই বক্সের মধ্যে একটা খাবার আছে। এখন তোমাকে না খুলে বলতে হবে এই বক্সে কি খাবার আছে। বলো তো দেখি। নাও ধরে দেখো, এভাবে ধরে দেখো। হুম, এবার বলো তো কি খাবার আছে?
এটা
বিস্কিট। উম হয়নি, বিস্কিট তো নেই। নুডলস? তাও হয়নি,
চকলেট
তাও হয়নি। ঠিক আছে, তাহলে চলো খুলে দেখা যাক কি আছে।
কেক
কি আছে? ওয়া, দেখেছো কেক আছে। এগুলো কার জন্য?
এগুলো আমার জন্য খাবার আমি কি করে দেব?
হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে, কাউকে দিও না, তুমি একাই খাও। পাঁপড় ভাজা খেতে মজা, মচমচে ভাজা পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা খেতে মজা। কে খাবে চলে আসো, কে নেবে?
আমি আমি
ঠিক আছে, কোনটা নেবে নাও।
এটা ও কাকু কত টাকা?
দশ টাকা, দশ টাকা, খেতে মজা পাঁপড় ভাজা, মচমচে তাজা, মচমচে ভাজা।
এটা নিয়ে
ঠিক আছে নাও, টাকাটা দাও। ও ভাই, তুমি চলে যাচ্ছ কেন? টাকাটা দিয়ে যাও। টাকা না দিয়ে চলে যাচ্ছ? দাও দাও, টাকা দাও।
এই নাও।
ঠিক আছে, যাও এবার। কে গো তুমি? কি হয়েছে তোমার?
এটা আছে।
বুড়ো দাদু, তোমাকে কিছু খেতে দিব? কি হয়েছে? খিদে পেয়েছে? সারাদিন কিছু খাওনি? ঠিক আছে আসো, আমি তোমাকে খেতে দিব তো। মাথার চুল তো সব পেকে গেছে গো দাদু তোমার, দাড়িগুলো মোচগুলো তো কি হয়েছে গো। ঠিক আছে।